কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহু সামাদ, আল্লাহ সবকিছুর উপর নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনিও জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা ইখলাস তিনবার পড়ে তার জন্য কুরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব লিখে দেওয়া হয়। যখনই সময় পাও সুরা ইখলাস তিনবার পড়ে নাও, ইনশাআল্লাহ এটা তোমার আমলের খাতা ভারী করবে আর আল্লাহর ভালোবাসাও অর্জিত হবে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।